একটি ছোট্ট হাঁস খুশি মনে বাজারে হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ল একটা ছোট্ট বাচ্চা রাস্তার মাঝে পড়ে আছে, আর একটি বিশাল ষাঁড় দৌড়ে এসে তাকে গুঁতা দিতে চাইছে। হাঁস ভয় পেলেও দেরি করল না, সে সাহস করে ঝাঁপিয়ে পড়ল ষাঁড়ের সামনে। ডানা ঝাপটাতে ঝাপটাতে চেঁচিয়ে উঠল, কোয়াক কোয়াক, দূর হও! অবাক হয়ে ষাঁড় পালিয়ে গেল। হাঁস বাচ্চাটিকে বুকে জড়িয়ে নিল, সান্ত্বনা দিল। চারদিকে খুঁজে দেখল হাঁস, কোথাও বাচ্চাটির মা বা বাবা নেই। তাই হাঁস বাচ্চাটিকে নিজের বাসায় নিয়ে এলো, তাকে দুধ খাওয়ালো, ঘুম পাড়ালো আর নিজের সন্তানের মতো যত্ন করতে লাগল। দিন কেটে যেতে লাগল আর হাঁস আর বাচ্চার মধ্যে গড়ে উঠল এক মধুর বন্ধন। এদিকে বাচ্চার মা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, হাতে ছবিটি ধরে কাঁদো কাঁদো গলায় সবাইকে জিজ্ঞেস করছে, আপনারা কি আমার বাবুটিকে কোথাও দেখেছেন? একদিন সেই ছবি দেখে হাঁস চমকে উঠল, আরে এ তো সেই বাচ্চা যাকে আমি এতদিন ধরে নিজের সন্তানের মতো আগলে রেখেছি। হাঁস দ্রুত ছুটে গিয়ে বাচ্চাটিকে মায়ের হাতে তুলে দিল। মা খুশিতে চোখের জল ফেলতে ফেলতে বলল, ও হাঁস, তুমি আমার সন্তানের জীবন বাঁচিয়েছ, আমি কোনোদিন তোমার উপকার ভুলব না। হাঁস মুচকি হেসে উত্তর দিল, কোয়াক, ওর সুখই আমার সুখ। মা আবার তার সন্তানকে ফিরে পেল আর হাঁসের মন ভরে গেল খুশিতে, কারণ সত্যিকারের ভালোবাসা হল অন্যের দুঃখে পাশে দাঁড়ানো। আর হাঁসটি বলল, আমার কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও একটা লাইক করে দেবেন।